রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় আঘাত হানে শক্তিশালী ভূমিকম্প। সময়ের সাথে আরও বাড়ছে এতে হতাহতের সংখ্যা। মৃত্যু সবচেয়ে বেশি নরসিংদীতে। এখনও পর্যন্ত ভূমিকম্পে মোট মৃত্যু ছাড়িয়েছে ১০ জনে, আহত হয়েছেন ৬ শতাধিক মানুষ। শুক্রবার রাত ৮টা পর্যন্ত স্বাস্থ্য অধিদপ্তরের হালনাগাদ তথ্যে জানা গেছে, সারা দেশের সরকারি হাসপাতালে ৬০৬ জন আহত ব্যক্তি চিকিৎসা নিয়েছেন। এর মধ্যে ১৩৭ জনকে ভর্তি করা হয়েছে এবং গুরুতর অবস্থায় ১৬ জনকে অন্য হাসপাতালে পাঠানো হয়েছে।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
সংশ্লিষ্টরা মনে করছেন, বেসরকারি হাসপাতালে চিকিৎসা নেওয়া অনেক রোগী এখনও হিসাবের বাইরে থাকায় আহতের সংখ্যা ১,০০০ ছাড়িয়ে যেতে পারে। পুরান ঢাকার কসাইটুলিতে ভবনের রেলিং ভেঙে পড়ে ৩ পথচারী নিহত হন। এছাড়া মুগদার মদিনাবাগ এলাকার নির্মাণাধীন ভবনের রেলিং ধসে মাথায় পড়ে নিরাপত্তাকর্মী মাকসুদ নিহত হন। নারায়ণগঞ্জের রূপগঞ্জে দেয়াল ধসে ১০ মাসের শিশু ফাতেমার মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটে গোলাইকান্দাইল ইউনিয়নের ইসলামবাগ এলাকায়। ফাতেমার মা গুরুতর আহত হয়ে ঢাকায় চিকিৎসাধীন আছেন। এক পথচারীও আহত হয়েছেন। মৃত্যুর সংখ্যায় সবচেয়ে বেশি এগিয়ে ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদী। নির্মাণাধীন ভবনের দেয়াল থেকে ইট পড়ে মোহাম্মদ ওমর নামের এক শিশুর মৃত্যু হয়। মাটির ঘর ধসে চাপা পড়ে কাজেম আলী ভুইয়া, গাছ থেকে পড়ে ফোরকান মিয়া ও ভূমিকম্পের সময় আতঙ্কে স্ট্রোক করে নাসিরুদ্দিন মারা যান। শুক্রবার সকাল ১০টা ৩৮ মিনিটে আঘাত হানা এই ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল নরসিংদীর মাধবদী এলাকায়। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রিক্টার স্কেলে এর মাত্রা ছিল ৫.৭ এবং এটি মাঝারি মাত্রার ভূমিকম্প হিসেবে বিবেচিত। জিনাত আরা ঋতু, যুগান্তর নিউজ।